তো এখন যেহেতু আমার মা কালো হয়ে যাচ্ছে, সেজন্য এখন ফেস ট্রিটমেন্ট করতে আমরা এখন দই, চিনি আর হলুদ নিয়ে চলে এসেছি।
হুম, গন্ধ হয়ে যাবে
কিছু হবে না।
দূরে কাজ করে করে না মুখটা।
এই ওখানে কথা বলছে।
ও
আর খেয়ে নাও ঝটপট। কেমন ভালো খেতে, এই চিনি দেওয়া।
না,
আজকেই নিয়ে এসেছি আমি, ভাঙেনি এখন, আমি ভেঙে নিয়ে আসলাম।
মামিকে বলেছি।
হ্যাঁ মামি বলে ভাঙ।
ও
এবার মাখাবো?
তুই খেয়ে নে, খেয়ে নে মানে
আমি খেয়েছি, আর খেতে পারবো না।
আমি দিচ্ছি।
হলুদ, দই এসব মাখছে, কিন্তু তোমাদের কাছে আরও কোনো ভালো ট্রিটমেন্ট থাকলে অবশ্যই বলো।
দেখো না রোদ্দুরে কয়েকদিন, আজকে পাঁচ দিন মতন কাজ করেছি, তাই মুখটা পুরো কালো হয়ে গেছে, ভূতের মতন হয়ে গেছে। আমার মুখটা এত কালো ছিল না, কিন্তু কি করে পরিষ্কার করব একটু তোমরা যদি বলতে পারো, বুঝেছো? কি মাখলে তাড়াতাড়ি পরিষ্কার হবে একটুখানি অন্তত আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, হাত কালো হয়ে যাক তাতে আমার অবস্থা নেই, মুখটা শাড়ি টাড়ি পরবো তো, এবার যদি শাড়ি টাড়ি পরে ভালো না লাগে, ভালো লাগে বলো? মুখটা তো পরিষ্কারই ছিল।
তোমরা একটু কমেন্ট করে বলো তো কি মাখলে তাড়াতাড়ি ফর্সা হয়ে যাবে মাটা। মা কান্নাকাটি করছে এখন।
দুটো আশি।
কাপড় কেমন মা? কাপড় কেমন মা? ভালো তো দেখি মা, দেখি দেখি, আহ দেখি,
ওই পিঙ্ক কালারটা দেখে নিচে, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখায় না
হাতা কাটা, এটা অনেক সুন্দর। এইগুলো কত? সত্তর।
মা। এই তো কাচের চুড়ি,
ওই কাচের চুড়ি, এগুলো কাচের নয়।
কিসের এগুলো? প্লাস্টিক, ফাইবার, কিন্তু দেখতে সুন্দর।
হ্যাঁ
দেখো চুড়িগুলো, ক্যামেরাতে হেভি লাগছে বলো মা।
হুম হ্যাঁ, এইগুলো ভাল লাগছে। এই যে
এইগুলো সুন্দর দেখো না, এই ফাইবারের চুড়ি। আচ্ছা ওইগুলো কত মা? এটা কত? এটা এবার এটা
তোর হাতে হবে?
এইটা ভালো, গোল্ডেনটা সব কিছু সব কিছুর সাথে পরা যাবে, হবে না?
হবে না মানে হাতে, তোর হাতে হবে না, হবে?
গরম? কোথায় গরম? কোথায় গরম? হ্যাঁ, কি সুন্দর জামা, কে দিয়েছে মা? কে দিয়েছে? বাবা। কই বাবা, কই কই? আমিও সুন্দর জামা পরেছি, দেখো সাদা, দেখো তোমার মতন, দেখো কি ভালো ভালো।
বালি মশলা মেশাবে, আর তুই তখন বাড়ি চলে আসবি। আর ততক্ষণ ততক্ষণ এই পাশেও ইট টেনে দেবো, রুটি তরকারি করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমি তখন বাড়ি চলে আসবো। হ্যাঁ,
আমি বলেছি রোজ রুটি তরকারি আমার বাড়ি থেকে করে নিয়ে চলে যাবে। ঘুগ
আলু কটা পটল টটল কিনে নিয়ে আসবা।
না, ঘুগনি করে নিয়ে যাবে। রাত্রিবেলা
একদিন নাই ঘুগনি নিয়ে যাব, একদিন আলু পটলের তরকারি,
রাত্রিবেলা মটর ভিজায়,
কালকে আলু নিয়ে যাব।
আলু নিতে হবে না, ওই বাড়িতে মটর আছে, যা গিয়ে ভিজিয়ে দিয়ে আয়।
হ্যাঁ, তা যাবো না পরে, এখন কি যাবো তো।
বুটিকে বল ভিজায় দিতে।
ও কত ভেজাবে না ভেজাবে
ঠিক আছে যাবো, আমি যাব। অল্প, ওরা তো আর খাবে না, খালি ওদের পাঁচজনের জন্য।
না, আজকে ওখানে কারো কিছু বলা যাবে।
এই ইটগুলোকে চাক, হ্যাঁ তাহলে খাদরি দেবা, খাদরি তো নিচে দেবা, খাদরি দেবা, আমি দিচ্ছি, খাদরি আছে অনেক,
এই মাল এখন সব না হলে এই তলার থেকে এই ইটটাকে খাতিরে এরকম মেরে উঠিয়ে দে দু লাইন, ব্যাস তবে মেকআপ হয়ে যাবে।
দিয়ে দাও দিয়ে দাও।
এই সুতো থাক, এই সুতো থাক, দাগ মারা গেছে তো এখানে রড আছে।
পেপারটা পেতে রেখেছি। তারপর এখন বৃষ্টি, এখন এখানে ড্রাম ভর্তি হচ্ছে। আমাদের আজকে ভিট গাঁথা শুরু হয়ে গেছে। দেখছি এখানে সিমেন্ট বালি নেওয়া হচ্ছে। আর বৃষ্টি আর বৃষ্টি, মানে ভগবান যে আমায় কী ভালোবাসে আমিও সেটা ভাবছি। হয়েছে এখানটা ইটগুলো আমরা সকালে সইটা টাল করেছি, আর এটা এখন যতটা পারবো টাল করে রাখবো। আর এই ট্যাঙ্কিটা আজকে ভর্তি করা হবেই, পরে দেখাবো, ঠিক আছে তোমাদেরকে।
আমাকে
সাইকেল কোথায়? আচ্ছা, আমি ফোন করেছিলাম যে দা আনতে বলবো, গেছো তা জুতো খুলে রেখে আয়, কাদা। ছি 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 ছি, জামাই কাদা লেগে গেছে গো,
ও কি আছে রাস্তায় কাদা জল, কি হবে?
উঠতে পারবি মানে? দে আমার হাতে দে, হাতে দে, হাতে দে, দে। দাঁড়া হাত ধরি, দাঁড়া টুনু।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি আমরা এখন জমিতে। এখন বাজে প্রায় বারোটা দুই। তো মা এসছে পাঁচটার সময়, তাই তো মা?
হ্যাঁ,
মা এসছে পাঁচটার সময়, আমি এখন এসেছি বারোটার সময়। দেখলে তো খাবার দিতে, তো ওই খাবার দিতে আমি এসেছিলাম। তার আগে মারা ইট ফিট টেনেছে, সব তো দেখতে পেলে। এখন এই জঙ্গল পরিষ্কার করছে রাস্তায় এসে আমাদের।
না আমরা এখানে সাইকেল চালিয়ে যাচ্ছি তো, ওর জন্য এবার দাটা আনতে বলবো, হয়নি।
ওটা ভুলে গেছে। আচ্ছা মা, তোমার এখানে কোনো কাজ থাকে না?
হ্যাঁ না,
কোনো কাজ থাকে না? কি করো তুমি?
আমি ইট টেনেছি, তারপর ইট টানতাম বলে প্লাস্টিক কেটেছি, তোদের এই যে আকাশ নেমে গেছে।
ও আকাশ বন্যা বন্যা বসিয়ে দিয়েছে,
হ্যাঁ
তাহলে আর কি করা যাবে।
আকাশটা নেমে গেছে বলে ইটখানা, হ্যাঁ
এখন আমার মা জিপসি গাছ, ডুপ্লিকেট জিপসি গাছ তুলছে।
বাড়ি নিয়ে যাব।
কার কার লাগবে এরকম ডুপ্লিকেট জিপসি গাছ, তারা চলে আসবে আমাদের এখানে।
দা হলে মানে
অনেক কেউ বলেছে আমাদের বাড়িতে আসবে মা, জানো?
হ্যাঁ
বলেছে অনেক কেউ আমাদের বাড়িতে আসবে।
আসবে, মানে আমরা যখন ঘর করবো
হ্যাঁ, আমাদের যখন ঘরে হবে তখন তোমরা আসবে আমাদের পুজোতে, তাই তো?
তখন ডাকবো। হ্যাঁ
ওগুলো কেন তুলছো মা? এইগুলো কাটতে হতো, ওইগুলো বেশি হয়ে গেছে যেগুলো, কিন্তু ওগুলো তো হাত দিয়ে ছেড়ে যাবে না।
সেটা যায়,
ওদের কারো বাড়ি দাফা নেই মা?
কি জানি দাটা পেলাম।
ওই ওদের বাড়ি দা নেই, ওদের বাড়ি দা নেই, আর ওই আন্টিটার বাড়ি।
হ্যাঁ ও কাকিমা দা আছে আপনাদের বাড়ি? আছে, দেন দিনই তাহলে এত কষ্ট করছি কেন? এখানে না উঠবে।